এটা কিন্তু আলাম হলুদ, আমি কিন্তু ভাঙ্গি নাই কিছু দিয়া, এই যে দিলাম।
আলাম হলুদ আমরা ভাঙ্গি নাই কিন্তু।
হ্যাঁ,
আবার আপনাদের কিছু দেখা যায়, অনেকে ভাবতে পারেন ভিতরে আবার গুঁড়া টুড়া দেওয়া আছে, না আমরা সব করি না।
এই যে দিছি, আমি আর বেশি দিলাম না, এতটুকুই দিলাম।
হ্যাঁ হ্যাঁ এনাফ।
তবে তার আগে মিয়াকো কোম্পানির এবং খুব সুনামধন্য একটা কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি, সারা বিশ্বের মানুষ এটা ইউজ করে।
আর বাংলাদেশে এমন কোনো বাসা না যে মিয়াকোর মাল নাই।
আমি শুধু বাংলাদেশ বলবো না, সারা বিশ্বের মানুষ ইউজ করে। আর এটা যারা বাংলাদেশে ইনপুট করে তাদেরকে আমার পক্ষ থেকে স্যালুট এবং সালাম। তারা যেন সবসময় কোয়ালিটির দিক দিয়ে আমার রিকোয়েস্ট থাকবে যাতে কম্প্রোমাইজ না করে, কোয়ালিটি যাতে 100-তে 100 থাকে, মিয়াকোর একটা নাম থাকে, পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত মিয়াকো কোম্পানির নাম থাকে ইনশাল্লাহ। আমি এটা বলবো, মিয়াকো একটা এমন ব্র্যান্ড যেটা আপনার ঘরের প্রত্যেকটা আইটেম মিয়াকো কোম্পানির রাখবেন। মিয়াকোর মাল কিনা মানে স্বর্ণ কিনার, জমি কিনে দলিল করে রাখার একই কথা। একটা জমি কিনা মানে মিয়াকোর মাল কিনা একই কথা, স্বর্ণের জিনিস কিনার মিয়াকোর মাল কিনা একই কথা, মিয়াকোর ব্লেন্ডার কিনা।
ইউজ করতে করতে রুচি বদলায় যায়, কিন্তু মাল কিছু হয় না। সেটাই।
খুব কোয়ালিটি ফুল জিনিস। মিয়াকো সম্বন্ধে আমি অনেক কিছুই আপনাদেরকে বললাম, আপনারা বাকিটা একটা ইউজ করলে বুঝতে পারবেন। আমি আজকে হলুদের গুঁড়া করে দেখাবো এবং আমি আগেই দেখিয়ে দেই, এটার মধ্যে কিন্তু নিচে সার্কিট ব্রেকার আছে, এই যে দেখে নিবেন, নিচে একটা লাল সার্কিট ব্রেকার আছে, ওই যে এটা যে কোনো সময় বেশি চালানো অবস্থায় বন্ধ হয়ে গেলে এটা চাপ দিবেন আবার চালু হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বেশি লোড হয়ে গেলে কয়েক সেকেন্ড পরে চাপ দিলে আবার এটা চালু হয়ে যাবে।
তবে এটার ওয়ারেন্টি আছে 5 বছরের এবং কয়েলের গ্যারান্টি আছে 1 বছরের। 1 বছরের মধ্যে কয়েল জ্বলে যাক, পুরো যাক, নষ্ট হয়ে যাক, আমরা নতুন কয়েল লাগাই দিব। আর 5 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেব।
ভাই হলুদটা গুঁড়া করি না,
এটার মধ্যে তিনটা জগ থাকবে, সবচেয়ে বড় জগটা এই যে দেখতেছেন, এটার প্রত্যেকটার ব্লেড গুলো আমি আপনাদেরকে একটু দেখাই।
এটাতে লাসি বানাইলে
এবং ডাকনাগুলো, এই ডাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, পড়লে ভাঙবে না। এটা সবচেয়ে বড় 100% এসএস এর, নিচের সাইডটা কিন্তু মেটালের। আর বুশগুলো দেখেন 100% রাবারের। একটা বুশ আপনি 10 বছরও নষ্ট হবে না, যত শক্তিশালী আইটেম আছে আপনি করতে পারবেন। ব্লেড গুলো দেখেন, ব্লেডের অবস্থা অরিজিনাল জাপানি ব্লেড, অরিজিনাল জাপানি ব্লেড। এবং এটা জং ধরা যাক, নিচে তলে ছুটে যাক, এটা ভাঙা যাক, যে কোনো প্রবলেম হোক আমরা পুনরায় আপনাদেরকে চেঞ্জ করে দিব।
আরেকটা এটা একটু বলি, এটা একটু বলি ভাই, অনেক ব্র্যান্ডে এগুলো প্লাস্টিক থাকে, আর এটা টোটাল মেটাল।
হ্যাঁ, এটা টোটালটাই মেটালের এবং প্রত্যেকটা তিনটা জগ আছে, তিনটাই মেটাল। ওটা হলো আপনার 2.5 লিটার, এটা আছে 2 লিটার, এটা আছে 1.5 লিটার।
জুস লাচ্ছির জন্য আর এটা গুঁড়া করার জন্য।
2.5 litre, 2 litre, 1.5 litre. Juice লাগছে, শরবত, আদা রসুন পেঁয়াজ মরিচ যত আইটেম আছে, মাংসের কিমা থেকে শুরু করে সামনে রমজান মাস, আপনারা সব আইটেম এটার মধ্যে করতে পারেন, যার যা মন চায় করতে। এটার নাম কি? স্কারলেট।
স্কারলেট, মিয়াকো স্কারলেট।
এই যে স্কারলেট, মিয়াকো স্কারলেট, এই যে দেখতেছেন, এটা হলো 2200 ওয়াট, এটা হলো 2200 ওয়াট। আমি আপনাদেরকে আবার দেখা দিই 2200 ওয়াট। আমি আগে মশলা করার আগে জি
এটা যদি কারো বিয়ে শাদীতে দেন, কারণ কি এত সুন্দর একটা মাস্টার কার্টুন আছে এটা কিন্তু।
এই যে দেখেন মিয়াকো স্কারলেট 2200 ওয়াট, এই যে 2200 ওয়াট দেখছেন তো।
হ্যাঁ
তারপরে আপনার বক্সের ভিতরে লেখা আছে এবং প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে এক্সট্রা ব্লেড দেওয়া আছে। এটাতে আপনি ম্যানেজ করবেন, তারপরে আপনার আটা ময়দার খামির করবেন, এটা দিয়ে শাকসবজি কাটবেন, কিমা করবেন। প্রত্যেকটার সাথে একটা দুইটা এক্সট্রা দুইটা করে ব্লেড দেওয়া আছে, এক্সট্রা দুইটা করে ব্লেড দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
মানে এক্সট্রা দেওয়া থাকে না?
তারপরে আমি বক্সের থেকে দেখাই দিই।
এটা হচ্ছে বক্সটা,
বক্সের মধ্যে এই যে স্কারলেট, এখানে এই যে 2200 ওয়াট দেখেন স্পষ্ট লেখা আছে।
প্যাকেটে যা আছে প্রোডাক্টও তাই।
প্যাকেটের মধ্যে এই যে লেখা আছে mixture grinder, 100% copper coil. যে কোনো প্রবলেম হবে আমাদের থেকে 5 বছরের মধ্যে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
যা কথা আর বাড়াবো না, এখন আপনাদেরকে একটু মশলা করে দেখা, হলুদ করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাউন্ড করে করে করতে হবে। ওয়াও, আস্তে আস্তে হলুদ গুঁড়া হয়ে গেছে। এই দেখো, হলুদ হচ্ছে সবচেয়ে শক্ত, হলুদ গুঁড়া যদি করা যায় সব করা যাবে। আমরা জাস্ট গুঁড়াটা দেখে একদম ট্যালকম পাউডার,
আমরা ঘুরে ঘুরে দেখাইলাম, তারপরে আমরা আপনাদেরকে এটারে আবার পেশ করে দেখাবো। এই যে আমি এটা রাখলাম এবং আমার এখানে বোল আছে, এই যে দেখেন আমি একটু হাতটা বের করে দিলাম, এই যে দেখেন কত সুন্দর একবারে ফাঁকি হয়ে গেছে, হ্যাঁ ফাঁকি হয়ে গেছে আস্ত।
আস্ত আস্ত, আমরা কিন্তু ভাইঙ্গা দেই না, ভাইঙ্গা একটু।
এখন আমরা এটাকে আবার আপনাদেরকে পেশ করে দেখাবো।
আচ্ছা, এটা পেস্ট হবে না, পানি দিব
হ্যাঁ, এখন হলুদ তো আর আপনারা একবারে ফাঁকি দিয়ে দেন না, দিয়ে দেন না, আমরা এখন পেশ করে দিব আপনাদেরকে।
না, না আমরা একটু পেস্ট টাইপ করে নেই। আচ্ছা, এই যে দেখেন, তো এতক্ষণ আমরা গুঁড়া করছি, এখন আমরা পেস্ট বানাবো।
জি, এখন আবার পেশ করে দেখাবো। এই যে দেখেন আমি এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, এই যে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আর একটু দিই, বাস এই যে কমপ্লিট, পানি কিন্তু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিলাম পানি, পেস্ট করতে যা লাগে। হ্যাঁ এই দেখেন
এখন ঢাকনা লাগাই দিলাম।
পেস্ট করবো।
আপনার আর হাতে করতে হবে না, বা হাতে করলে করতে পারেন, ব্লেন্ডারে করলে করতে পারেন।
ভাই হলুদ বাটতে যে কি কষ্ট, মরিচ বাটতে যে
হলুদ বাটতে অনেক কষ্ট হয়ে গেছে, দেখছেন? এখন কি হলো, একবারে পেশ হয়ে গেল।
পেস্ট হয়ে গেল।
এই পেশ হলুদটারে আপনি কি করবেন,
বাটা করে রেখে দিবেন, একটু একটু অল্প একটু লাগবে
এটারে সরাসরি কি করবেন আপনি, এই যে দেখেন, এই যে রাখলাম, এটা পেশ হয়ে গেছে গা।
পেস্ট, একেবারে পেস্ট।
এটা আপনি সুন্দর মতো এই পেস্টটা কইরা বক্সে বইরা তারপরে আপনি কি করবেন, ফ্রিজে রাইখে দিবেন। আপনার এটা কিন্তু আর কোনো সমস্যা হবে না, সমস্যার সমাধান হয়ে গেছে। দেখেন সব কিন্তু আমি পেশ করে দেখাই দিলাম আপনাদেরকে, যতটুকু দিচ্ছি আলাম হলুদ দিচ্ছি, এই যে একবারে পেশ হয়ে গেছে, দেখছেন এই যে ভর্তা হয়ে গেছে।
হুম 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 একদম একদম একদম।
এখন আপনারা তরকারি রান্না করে খান, বাটা হলুদ কিন্তু এত সুন্দর হবে না।
আর বাটা হলুদের রান্না যে কি মজা, কি মজা যে হয় তরকারি।
জি, তবে
শুকনা মরিচ, তারপরে হলুদ, এগুলো আপনারা বাটাই খাইতে পারবেন এখন।
বাটা হ্যাঁ।